মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুক্রবার রাজধানী পূর্বাশা ময়দানে রাজ্যভিত্তিক মৎস্য উৎসব উদ্বোধন করেন। বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস বলেন, এবছর তৃতীয়তম মৎস্য উৎসব অনুষ্ঠিত হচ্ছে। মৎস্য চাষীদের উৎসাহিত করতে এই উৎসব করা হয়। বিগত বছরগুলিতে রাজ্যভিত্তিক মৎস্য উৎসব অনুষ্ঠিত হতো। এবছর জেলাভিত্তিক মৎস্য উৎসব করার উদ্যোগ নেওয়া হয়েছে। তারপর আটটি জেলায় মৎস্য উৎসব অনুষ্ঠিত হওয়ার পর আজকে রাজ্যভিত্তিক মৎস্য উৎসব হচ্ছে। মন্ত্রী আরও বলেন, মৎস্য চাষের জন্য বেকাররা এগিয়ে আসতে পারে। মৎস্য চাষের মাধ্যমে বেকার যুবক যুবতীরা স্বনির্ভর হওয়া সম্ভব বলে অভিমত ব্যক্ত করলেন মন্ত্রী। অনুষ্ঠান শেষে মৎস্য চাষীদের সম্মান জানানো হয়।
এটা অত্যন্ত আনন্দের মুহূর্ত যে আমরা তৃতীয় বছরের মতো fishery department fish festival রাজ্যভিত্তিক আয়োজন করেছে। কিন্তু এই আনন্দের মুহূর্তেও আমাদের বলতে পারি সবার হৃদয় ভারাক্রান্ত, কারণ আমরা আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, আমাদের খুব কাছের মানুষ, এই জেলার যিনি অভিভাবক, ওনাকে আমরা হারিয়েছি। আপনারা সবাই জানেন, পশ্চিম Tripura জেলা পরিষদের মাননীয় সভাধিপতি বলাই গোস্বামী মহোদয়, তিনি আর আমাদের মধ্যে নেই। ওনার নশ্বর দেহ আগরতলা পৌঁছেছে। আমরা ওনাকে শ্রদ্ধাঞ্জলি জানাতে কিছুক্ষণের মধ্যে যাব। তো সত্যি মনটা ভীষণ খারাপ, এবং কথা অনুযায়ী কিন্তু আজকের এই ফিশ ফেস্টিভ্যালের মঞ্চে সভাপতি হিসাবে ওনার বসার কথা ছিল, কিন্তু সত্যি his fate ordained otherwise. মানুষের জন্ম আর মৃত্যু এটা একটা চিরন্তন সত্য, এটাকে আমরা কি অস্বীকার করতে পারি না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.